হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো বিফ বিরিয়ানি। তো বিফ বিরিয়ানির জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে 1.5 কেজি আলু, 1.5 কেজি চাল, 1.5 কেজি মাংস। তো ফার্স্ট আলুগুলো এইভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে তাতে হচ্ছে প্রেশারে দিয়ে দিলাম। প্রেশারে প্রথমে আলুগুলো দিয়ে তারপরে দিলাম হচ্ছে আদা রসুন, একটুখানি আদা রসুন বাটা এক চিমটি মতো, আর লঙ্কার গুঁড়ো 1 চামচ, জাফরান বা ফুড কালার, নুন পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি পানি দিয়ে, আর একটু টক দইও দিয়েছি, দেখতে পেয়েছো। দিয়ে একটু নেড়ে চেড়ে কী করলাম, এটা 3টে সিটি মারবো আমি, 3টে সিটি মেরে নিলাম। তো এদিকে এবার আমি করব মাংসটা। তো চলো মাংসটা কী করব, মাংসটা ফার্স্ট ভালো করে একটু বড় বড় পিস করে ধুয়ে নিয়েছি, নিয়ে বলে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে 5 চামচ আদা রসুন বাটা, যেহেতু এখানে 1.5 কেজি মাংস আছে। আর টক দই হচ্ছে হাফ কাপ টক দই, পরিমাণ মতো নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর গোলমরিচের গুঁড়ো হচ্ছে ছোটো চামচের 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। এবার এটা কি করব, ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মেখে আধা ঘন্টার জন্য রেখে দেবো। এইভাবে ম্যারিনেট করে রাখলে বিরিয়ানির মাংসটা খুব টেস্ট হয়। আর বিরিয়ানিতে মাংস আলু যদি না টেস্ট হয়, বিরিয়ানি খেতে ভালো লাগবে না। আর অতিরিক্ত কেওড়া জল টেওড়া জল আমি ব্যবহার করব না। বাড়িতে একদম সিম্পল বিরিয়ানি, অথচ খেতে খুবই সুস্বাদু, তোমরা অনেকটা খেতে পারবে। এইভাবে অল্প উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা দেখাচ্ছি খুব সোজা পদ্ধতিতে। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমি নিয়ে নিয়েছি কড়া, তাতে ঢেলে দিলাম হচ্ছে সাদা তেল। তো সাদা তেলে আমি কী করব, আলুগুলো ভেজে নেবো ফার্স্ট, লাল লাল করে এই পিটো পিট করে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজা যখন হয়ে গেছে, আমি আবার প্রেশার কুকার বসালাম, ওতে দিয়ে দিলাম 250 গ্রাম মতো তেল, 250 লিটার তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে 300 গ্রাম মতো পেঁয়াজ দিয়েছি, 250-300 গ্রাম এরকম হবে, অনেকটা পেঁয়াজ, হ্যাঁ 300 গ্রামও দিতে পারো। তো ফার্স্ট আমি এখানে আগে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দেখো তেজপাতা দিয়েছি দুটো, দুটো কাশ্মীরি লঙ্কা, দুটো এলাচ ফাটিয়ে, একটা লবঙ্গ, এক টুকরো দারচিনি। তো সেগুলো গরম হয়ে গেলে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি একদম লাল লাল করে ভাজবো। পেঁয়াজের কালার যত বেশি লাল হবে তত মাংসের কালার আসবে, আর বিরিয়ানিটা খেতেও টেস্ট লাগবে, বিরিয়ানির কালারটাও সুন্দর আসে। একদম লাল লাল বেরেস্তার মতো করে ভেজে নেবো, তোমরা দেখো। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মাংসগুলোতে দিয়ে দেবো।
ম্যারিনেট করা মাংসগুলো দেওয়ার পরে আমি কী করবো, এগুলো শুধু নাড়বো জাস্ট, আর কিছু করতে হবে না, কারণ সব মশলা আমি এতে দিয়ে দিয়েছি, আলাদা আর মাংসের মশলা দেওয়ার কোনো ঝামেলা নেই। ব্যাস এইভাবে শুধু নেড়ে চেড়ে নেব আর ঢাকনা চাপা দেবো, আবার ঢাকনা খুলবো, একটু নাড়বো চাড়বো। দেখো 5 মিনিট পরে আমি এসেছি, দেখো কতটা জল বেরিয়েছে। আবার এটা চাপা দিলাম, আবার খুললাম, দেখো আবার জল। তো এতটা জল আছে, আমি সেইভাবে আটটা কী করলাম, এবার একটু নেড়ে চেড়ে সিটি দিয়ে নিলাম। মাংসটা যদি না সেদ্ধ হয় বিরিয়ানি খাওয়ার মজাই থাকবে না। আটটা সিটি দেওয়ার পরে মাংসটা কেমন হয়েছে দেখো। আর সিটি দেবো না, এবার এই ঝোলটা আমি এরকম কষিয়ে কষিয়ে ঝোলটা মেরে নেবো। তো এবার আমি এই বিরিয়ানির মশলা একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি টেস্টটা বেশি হওয়ার জন্য। দিয়ে নেড়ে চেড়ে নেবো, নিয়ে ঝোলটা আমি মারবো এইভাবে। দেখো ঝোলটা মরে তেল উঠে এসছে, এগুলো তেল আর জল নেই। তো এই এবার আমার মাংস কষানো শেষ। আর মাংসের কালারটা দেখো কত সুন্দর এসছে। মাংস কষানো হয়ে গেছে। আমি চালটা ধুয়ে নেবো, আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। চালটা ভালোভাবে দুবার করে ধুয়ে নেব, নিয়ে জলে ভিজিয়ে রেখে দেবো। জলটা ফেলে লাস্টের জলটা আমি রেখে ফার্স্ট আমি ধুয়ে নিচ্ছি, কারণ যখন ভেজানোর পরে চালটা অনেকটা নরম হয়ে যায়, তখন ধুতে গেলে না চালটা ভেঙে যায়। তাই প্রথমে ধুয়ে নেবে তোমরা, ধুয়ে এইভাবে ভিজিয়ে রেখে দেবে। 9 মিনিটে একদম খুব শর্টে তোমাদের বিরিয়ানি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি ভাত রান্নার জন্য জলটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর ভাত দেখো আমার ভাতের এবার পানিটা ফুটে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি এই চালটা দিয়ে দেবো। আর ভাতটা আমি শক্ত শক্ত নামিয়ে নেবো। আমি হচ্ছে 100%-এর মধ্যে 60% সেদ্ধ করবো, 40% সেদ্ধ করবো না। এদিকে আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। মশলাটা আমার মা গুঁড়ো করে দিচ্ছে, বিরিয়ানির মশলা বাজারে গেলে তোমরা পেয়ে যাবে। দেখো ভাতটা শক্ত, ভাত ছেড়ে দিয়েছে। চাল একটু বড় বড় হলেই আমি তুলে নিই। বিরিয়ানিটা বসানোর জন্য আমি এরকম খোলামেলা একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়িতে দিয়ে দিয়েছি 1 কাপ তেল। আর তেলটা গ্যাসে বসিয়ে গরম করে নিলাম। হাঁড়িটা এরকম তেলটা চারিদিকে এরকম ছড়িয়ে নিলাম। তারপর নিচে নামিয়ে হাঁড়িটা একটু ঠান্ডা করে তাতেই দিয়ে দিচ্ছি ভাত। আর ভাতটা যেহেতু গরম, আমার মা বলছে আমি ভাতটা দিয়ে দিই। মা না থাকলে আমি নিজেই দিই, আর মারা তো জানো, মারা থাকলে বাচ্চাদের আগে তাদের জানে হাত যদি পুড়ে যায়, তাই মা দিয়ে দিচ্ছে। তা আমার সুবিধাও হচ্ছে, আমি ক্যামেরা করছি। তো ভাত দেওয়ার পরে আমি তার উপরে দিয়ে দিচ্ছি মশলাটা।
মশলাটা এইভাবে দেবে। মশলা দেওয়ার পরে এর ওপরে দিয়ে দেবো আমি আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম এরকম সাজিয়ে সাজিয়ে। তারপরে আলু দেওয়ার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে মাংসটা। মাংসটা দেখো কেমন হয়েছে। মাংসটা দিয়ে দেবো ভালোভাবে চারিদিকে। আর মাংসটা ওটা যেটা দেখতে পাচ্ছ ওটা তেল, ওটা আমি এখন দেবো না, ওটা পরে দেবো, তোমরা দেখতে পাবে। মাংসগুলো এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এর ওপরে আবার ভাত চাপা দেওয়া হচ্ছে। তো মা আবার ভাতটা চাপা দিয়ে দিচ্ছে। ভাতটা এইভাবে চাপা দেওয়ার পরে আবার এর ওপরে আমি কী করব, মশলাটা আবার সুন্দরভাবে দিয়ে দেবো, যেমন দিয়েছিলাম প্রথমে ওই মশলাটা দিয়ে দিচ্ছে। এর ওপরে এবার আমি দিয়ে দেবো হচ্ছে দুধ। দুধটা এখানে আধা লিটারের অর্ধেক, তার মানে 250 লিটার, 250 গ্রাম যে 250 লিটার দুধ যেহেতু। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলাপ পানি। গোলাপ পানি অল্প, আমি বেশি গোলাপ পানি খাই না। আর দিয়ে দিলাম হচ্ছে 2 কাপ মতো রিফাইন তেল। তারপরে আমি দেব মিঠে আতর। মিঠে আতরটা এইভাবে করে দেবে, আমি যেমন দেখাচ্ছি এইভাবে দেবে, দিলে সুন্দর হয়। ভাতের চারিদিকে গন্ধটা লাগে, ছড়িয়ে যায়। আর বাদবাকি যে আমার যে মশলাটা বেঁচেছিল বললাম, ওটাই ওপরে দিয়ে দিলাম প্রেশার কুকারে। যে গোশের মশলাটা বেঁচেছিল বা মাংসের মশলাটা ওপর থেকে এভাবে দিয়ে দেবে। আর এখানে দেখো আমার তারপরে দিচ্ছে হচ্ছে ঘি। ঘিটাও এরকম ছড়িয়ে ছড়িয়ে যেখানে হাত দিয়ে দিয়ে আমি ফাঁকা করেছি ভাতগুলো, ওখানেই দিয়ে দিলাম সুন্দরভাবে ঘিটা। আর দেবো হচ্ছে ফুড কালার। ফুড কালারটা আমি এইভাবে দিই, তোমরা কে কেমন দাও জানিও। তো এইভাবে আমি ফুড কালার দিয়ে দিলাম, আমার একদম রেডি। এবার আমি ভাতটা দমে দেবো। ভাতটা যখন দমে দেবো, চালগুলো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, ভাববে তোমার দমে দেওয়া হয়ে গেছে। তো এবার দেখো কেমন কত সুন্দর আমি ভাতটা খুলছি। আমরা খাওয়া দাওয়ার পর্ব এবার চালু হবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ভাতটা কত সুন্দর দেখাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে, আর পাশে থাকবে, সাথে থাকবে। আল্লাহ হাফেজ।